এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, শহরে উদ্ধার হলো জাল নোট। শহরে আবারও উদ্ধার হলো জাল নোট। ধর্মতলা থেকে উদ্ধার করা হয়েছে জাল নোটগুলি, উদ্ধার করেছে এসটিএফ। শহরে উদ্ধার জাল টাকা। ধর্মতলায় জাল নোট উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। লক্ষাধিক টাকার জাল নোট উদ্ধার করলো এসটিএফ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শহরে আবারও জাল নোট উদ্ধার করা হয়েছে, ঠিক কত পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে এবং কাউকে কি গ্রেফতার করা হয়েছে এই ঘটনায়?
দেখো, একেবারেই এসটিএফ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, এখনো পর্যন্ত প্রায় 5 লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়েছে। এবং যেভাবে এই জাল নোটগুলি উদ্ধার হয়, যেটা জানা যাচ্ছে যে শিলিগুড়ি থেকে কলকাতায় একটি বাস আসছিল এবং সেই বাসে মালদা থেকে এক ব্যক্তি ওঠেন এবং তিনি 3টি ব্যাগ নিয়ে উঠেছিলেন, যে ব্যাগগুলি বাসের ছাদে রাখা ছিল। সেই বাস যখন Kolkata অর্থাৎ ধর্মতলা বাস স্ট্যান্ডে এসে যখন পৌঁছায় তখনই তল্লাশি চালানো হচ্ছিল এবং সেই তল্লাশিতেই সেই ব্যাগগুলি থেকে এই জাল নোট উদ্ধার হয়েছে। এবং এখনো পর্যন্ত এসটিএফ এর গোয়েন্দারা তারা নোট গোনার কাজ চালিয়ে যাচ্ছেন। যে ব্যক্তিকে পাকড়াও করা হয়েছিল, অর্থাৎ এই 3টি ব্যাগ নিয়ে যে ব্যক্তি উঠেছিলেন, ইতিমধ্যেই তাকে এসটিএফ এর গোয়েন্দা গ্রেফতার করেছেন। এবং এই জাল নোটগুলি কিভাবে এই ব্যক্তি পেল, এটা কি কাজে ব্যবহার করার উদ্দেশ্য ছিল, সমস্ত বিষয়টা এই মুহূর্তে সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন এসটিএফ এর গোয়েন্দারা যারা রয়েছেন। এবং একেবারে আজকে সকাল 7টা 10 নাগাদ যখন এই বাসটি কলকাতায় পৌঁছয়, অর্থাৎ ধর্মতলা বাস স্ট্যান্ডে এসে পৌঁছয় শহীদ মিনারের কাছে, সেই সময় সেই 3টি ব্যাগে তল্লাশি চালিয়ে এই জাল নোটগুলি উদ্ধার করা হয়। আবারও এসটিএফ এর অভিযান বলা যেতে পারে এবং শহর কলকাতায় জাল নোট উদ্ধার হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে যে আরো বেশ কিছু পরিমাণ টাকা পাওয়া যেতে পারে, তার কারণ নোট গোনার কাজ এখনো পর্যন্ত চলছে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত 5 লক্ষ টাকার জাল নোট পাওয়া গিয়েছে। এই সংখ্যাটা বা এই পরিমাণটা আরো বেশ কিছুটা বাড়বে। এবং কি উদ্দেশ্যে এই ব্যক্তি তিনি জাল নোটগুলি কলকাতায় নিয়ে এসেছিলেন, ধর্মতলায় নিয়ে এসেছিলেন, সেই বিষয়টাও জানার চেষ্টা হচ্ছে। এবং মালদা থেকে তিনি উঠেছিলেন বাসে, এটা জানা গিয়েছে। সেক্ষেত্রে মালদা, মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে এভাবে জাল নোটের কারবার কেন বাড়ছে সেই বিষয়টাও কিন্তু একই রকম ভাবে খতিয়ে দেখা হচ্ছে।
মৌমিতা, এখনো পর্যন্ত কি গ্রেফতার করা ব্যক্তির কোনো পরিচয় জানা গেছে?
দেখো, তাকে জিজ্ঞাসাবাদ করছেন এসটিএফ এর গোয়েন্দারা এবং যদিও তিনি যে উঠেছিলেন মালদা থেকে, সেক্ষেত্রে তার পরিচয় কি রয়েছে, তার সঙ্গে কোনো পরিচয়পত্র রয়েছে কিনা সে বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে এবং একই সঙ্গে নোট গোনার কাজও চলছে। তদন্তকারীরা সমস্ত বিষয়টাই খতিয়ে দেখছেন যে এই ব্যক্তি কিভাবে এই জাল নোটগুলি তিনি পেলেন, কোথা থেকে তিনি আসছিলেন, তিনি কি মালদা থেকে আসছিলেন না অন্য কোনো রাজ্য থেকে তিনি উত্তরবঙ্গে এসেছিলেন, সেখান থেকে তিনি কলকাতায় আসার চেষ্টা করছিলেন, সমস্ত বিষয়গুলো এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। পরিচয় এখনো পর্যন্ত কিছু জানা যায়নি, তবে সেই যে ব্যক্তি যার কাছ থেকে এই 3টি ব্যাগ যিনি নিয়ে এসেছিলেন সেই ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এসটিএফ এর তরফ থেকে এবং তাকে একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
জাল নোটগুলি কোথায় নিয়ে যাওয়া হয়েছিল সেই বিষয়ে কি এখনো কিছু জানা গেছে এসটিএফ এর পক্ষ থেকে?
দেখো, জাল নোটগুলি মূলত ধর্মতলাতেই নিয়ে আসা হচ্ছিল, অর্থাৎ শহর Kolkata আনার পরে সেগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, এমনটাই মনে করা হচ্ছে। তার কারণ শহীদ মিনার অর্থাৎ ধর্মতলা যে বাস স্ট্যান্ড, সেখান থেকে সেই বাস স্ট্যান্ড থেকেই জাল নোট উদ্ধার হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে পরিচয়ের তুমি যে বিষয়টা বলছিলে, আমরা এসটিএফ সূত্রে এই মুহূর্তে যে খবর পেলাম, যে ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে মানোয়ার শেখ, তিনি মালদার কালিয়াচকের বাসিন্দা বলে আমরা জানতে পারছি এবং মূলত Kolkata য় আনার পরে সেই জাল নোটগুলিকে কি কাজে ব্যবহার করা হতো বা কেন আনা হচ্ছিল, তিনটি ব্যাগ থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত 5 লক্ষ টাকা যতগুলি গোনা সম্ভব হয়েছে, আরো পরিমাণটা বাড়তে পারে। সেক্ষেত্রে এই যে ব্যক্তি মানোয়ার শেখ, যাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, তাকে এসটিএফ এর গোয়েন্দারা একেবারেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা জানা যাচ্ছে, শিলিগুড়ি থেকে Kolkata গামী একটি বাসে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় লক্ষাধিক টাকার জাল নোট। এখনো পর্যন্ত যতটুকু গোনা সম্ভব হয়েছে, এখনো পর্যন্ত 5 লক্ষ টাকা মতন উদ্ধার করা সম্ভব হয়েছে এসটিএফ এর পক্ষ থেকে। উদ্ধার হওয়া টাকা জাল নোট বলে দাবি এসটিএফ সূত্রে। শহরে উদ্ধার জাল নোট উদ্ধার করলো এসটিএফ।